বর্তমানে ব্রাজিলের বেশ কিছু তরুণ স্ট্রাইকার ভালো পারফর্ম করতেছে, বিশেষ করে যেমন মেথিউস কুনহার কথা বলতে হয়, ভিটর রোকও ভালো করতেছে। তবে আরও যারা আছে যারা এই মুহূর্তে ভালো করতেছে, আমার মনে হয় তাদের সবাইকে ছাড়িয়ে যাওয়ার ক্যাপাবিলিটি আছে রিয়াল মাদ্রিদের Endrick ফিলিপ। সর্বশেষ রিয়াল মাদ্রিদ এবং রিয়াল সোসিয়েদাদের মধ্যকার যে ম্যাচটা হয়েছে কোপা দেল রের ম্যাচ, সেখানে রিয়াল মাদ্রিদ 1-0 গোলে জিতেছে এবং এই ম্যাচের শুরুর একাদশে ছিলেন এন্ড্রিক, গোল করেছেন এবং তার গোলে রিয়াল মাদ্রিদ জিতেছে। এন্ড্রিক ফিলিপ যে গোলটা করেছেন, বেলিংহামের এত দূরপাল্লার একটা ক্রস যেভাবে নিয়ন্ত্রণে নিয়ে যেভাবে দারুণ একটা ফিনিশিং দিয়েছেন, রীতিমতো চোখে লেগে থাকার মতো। এই ধরনের ফিনিশিং সাম্প্রতিক সময়ে ব্রাজিলের যেসব স্ট্রাইকাররা উঠে আসছে বা এসেছে তাদের মধ্যে কিন্তু দেখা যায় নাই, এত বুদ্ধিদীপ্ত ফিনিশিং দেখা যায় না। ইভেন যদি এই জায়গাতে বর্তমানে যে ভিনিসিয়াস জুনিয়র রয়েছে, কিলিয়ান এমবাপ্পে রয়েছে বা অন্যান্য যারা রয়েছে, তারাও যদি এখানে থাকতো তাহলে আমার মনে হয় না ফিনিশিংটা এইভাবে হতে পারতো। হয়তো তারাও গোল করতো, কিন্তু ফিনিশিংটা এত দারুণভাবে, মানে এই যে এন্ড্রিক ফিলিপ যেভাবে ফিনিশিংটা দিয়েছে, আমার মনে হয় না এইভাবে ফিনিশিংটা হতে পারতো। এটা শুধুমাত্র এন্ড্রিক বলেই সম্ভব হয়েছে এবং তার বয়সটা কিন্তু এখনও একেবারেই অল্প, football আঙ্গনে একেবারে নবীন বলা যায়। তো এই এন্ড্রিক ফিলিপকে দিয়ে রিয়াল মাদ্রিদ এবং ব্রাজিল উভয়ই বড় ধরনের প্রত্যাশা করতে পারে। একই সঙ্গে এন্ড্রিক ফিলিপ এই ম্যাচে আরও একটা শট নিয়েছিলেন, যেই শটটা বারপোস্টে প্রতিহত হয়েছে। যদি সেটা গোল হতো তাহলে কিন্তু তার জোড়া গোল হয়ে যেত এই ম্যাচে।